হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Yubakristi ইউটিউব চ্যানেলে। আজ উনিশে ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি এই তারিখে আজকে পিএসসি অফিসে ডেপুটেশান দেওয়া হয়েছে এবং সেখান থেকে যা কিছু এসছে তা আমরা কিছুক্ষণ বাদেই তোমাদেরকে এই আমাদের চ্যানেলে তোমাদেরকে জানাবো। এবং তার আগে তোমাদেরকে এই ভিডিওতে কয়েকটা জিনিস দেখানোর রয়েছে, সেটা হচ্ছে পিএসসি কিছু নতুন চাকরির আপডেট কিন্তু তারা তাদের ওয়েবসাইটে দিয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা পিএসসির ওয়েবসাইট। তো সেখান থেকে তোমরা এখানে হোয়াটস নিউ থেকে ভিউ অল সেকশানে যাবে। তো এখানে গিয়ে তোমাদের একটি নতুন পেজ ওপেন হবে। তো এখানে গিয়ে দেখতে পাচ্ছ যে এক নম্বরে যেটা রয়েছে যে schedule of interview for recruitment of the post of fishery extension office or assistant fishery officer or assistant research officer বা ফিশারি সুপারভাইজার, অ্যাসে অ্যাসিস্ট্যান্ট, এই যে পোস্টের জন্য এক্সাম নেওয়া হয়েছিল সেই পোস্টের যে ইন্টারভিউ ডেট সেটা কিন্তু ডিক্লেয়ার করেছে পিএসসি। অর্থাৎ তোমরা এখানে ডাউনলোড করে তোমাদের কবে ডেট পড়েছে সেটা কিন্তু ইন্টারভিউয়ের ডেট সেটা কিন্তু দেখে নিতে পারবে। তো এখান থেকে তোমরা ডাউনলোড করবে। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমাদের কাছে এরকম একটা পিডিএফ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো, পাবলিক সার্ভিস কমিশন থেকে প্রকাশিত সাতই ফেব্রুয়ারি এটা কিন্তু আপলোড করা হয়েছে। তো দেখো এখানে application I D, serial number, application number, enrolment I D সহ নাম, ক্যাটাগরি দিয়ে এবং দুটো শিফটে এক্সাম হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে। যেমন তিন তারিখ থেকে তিন মার্চ থেকে চালু হবে, এগারোটা থেকে এবং দেড়টা থেকে, এই দুটো টাইম পিরিয়ডে কিন্তু তোমাদের ইন্টারভিউতে ডাকা হয় হয়েছে। তো এই সমস্ত চারটে পেজের পিডিএফ তোমরা আমাদের Yubakristi ইউটিউব চ্যানেলের যেটা WhatsApp গ্রুপ রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে এবং এই নাম্বারে WhatsApp করো, সেখানেও তোমরা WhatsApp মাধ্যমে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা কল লেটার ডাউনলোড করে নিতে পারবে। আর টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমরা তোমাদের কল লেটারগুলি ডাউনলোড করবে, ঠিক আছে? আর আরেকটা আপডেট যেটা দেওয়ার আছে সেটা দেখো যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের এটা কিন্তু তোমাদেরকে একটা সিঙ্গেল ভিডিও করে জানানো হয়েছে, তো এটাও তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ, এই নিউজটি তোমাদেরকে দেওয়ার ছিল। আর পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেল ফলো করুন এবং ডেপুটেশনে কী কী জানানো হয়েছে তা কিছুক্ষণ বাদে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। সকলকে ধন্যবাদ।